রবিবারের তৃতীয় রবিবারে উপচে পড়া ভিড় দীঘা পর্যটন কেন্দ্রে পর্যটকদের এবং হঠাৎই দীঘার সমুদ্র সৈকতের ধারে পাথরের খাদের ভিতর দাউ দাউ করে দীর্ঘ সময় ধরে আগুন জ্বলতে থাকে এবং এই মুহূর্তে ছুটে এসেছেন দমকল কর্তৃপক্ষ, দীঘা থানা পুলিশ প্রশাসনের মতো সবাই ছুটে এসেছেন এবং চলছে আগুন নেভানোর কাজ চলছে। নিউ দীঘা সমুদ্র সৈকতের ধারে দীর্ঘ সময় ধরে পাথরের খাঁজের মধ্যে দীর্ঘ সময় ধরে আগুন জ্বলতে থাকে। তড়িঘড়ি পুলিশ প্রশাসনের মানুষজন এবং দমকল বাহিনীকে খবর দেন এবং দমকল বাহিনী ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন এবং সমুদ্র সৈকত দেখছেন বেজায় ভিড় রয়েছে, প্রচুর পর্যটক। আর কয়েকদিন পরেই রয়েছে বড়দিন, পর্যটকদের যথেষ্টই ভিড় বাড়তে শুরু করেছে দীঘা পর্যটন কেন্দ্রে। সে সাথে হঠাৎ আগুন লাগতেই পর্যটকদের সৈকত থেকে তড়িঘড়ি কিছুটা দূরে সরিয়ে দেওয়া হয় এবং তারপরেই ছুটে আসেন দমকল বাহিনী। দমকল বাহিনীর পক্ষ থেকে আগুন নেভানোর কাজ চলছে। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে এই চিত্র দেখছেন। দীঘার সমুদ্র সৈকতের ধারে হঠাৎই লেগেছে আগুন এবং সেই আগুন নেভানোর চলছে কাজ। ভিড়ের মরশুম শুরু হয়ে গেছে, প্রচুর পর্যটক, হাজার হাজার লাখ লাখ পর্যটক আসতে শুরু করেছেন। সেই সাথে হঠাৎ আগুন লেগে যাওয়া চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং সেই আগুন নেভানোর কাজ চলছে। দ্রুত আগুন নেভানোর জন্য তোড়জোড় চলছে। দীর্ঘ সময় ধরেই দাউ দাউ করে আগুন জ্বলছিল পাথরের খাঁজের মধ্যে, চারিদিকেই ধোঁয়া হয়ে গেছিল এবং পর্যটকরাও বেশ আতঙ্কিত হয়ে পড়ছিলেন। দীর্ঘ সময় ধরে দাউ দাউ করে আগুন জ্বলছিল এবং সেই আগুন নাম নেভানোর কাজ একেবারে শেষ মুহূর্তেই চলছে এবং দেখছেন যে মানুষজন দাঁড়িয়ে রয়েছেন, তো প্রচুর পর্যটক সমুদ্র আনন্দেও মেতে রয়েছেন। নিউ দীঘা সমুদ্র সৈকতে চিত্র দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। দীঘার সমুদ্র সৈকতে হঠাৎই আগুন লেগে যায় এবং সে আগুন নেভানোর কাজ চলছে এবং বেজায় ভিড় রয়েছে দীঘার সমুদ্র সৈকতে, যথেষ্টই ভিড় রয়েছে। আর কয়েকদিন পরে রয়েছে বড়দিন এবং তারপরে রয়েছে বছর শেষ থার্টি ফার্স্ট ডিসেম্বর, পয়লা জানুয়ারি, লাখো লাখো পর্যটকদের ভিড় জমতে শুরু করবে দীঘা না দীঘার বিভিন্ন পিকনিক স্পট থেকে, রাস্তাঘাট থেকে, ঝাউ জঙ্গল সর্বত্রই। ইতিমধ্যে এই বছর ডিসেম্বরের তৃতীয় রবিবারেই লক্ষ লক্ষ পর্যটকদের সমাগম হয়েছে, প্রচুর পর্যটক ভিড় করতে শুরু করেছেন। সেই সাথে হঠাৎ আগুন লেগে যাওয়ার খবর পেয়ে কিছুটা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সৈকতে। তড়িঘড়ি দমকল বাহিনী কর্তৃপক্ষ ছুটে আসেন এবং আগুন নেভানোর কাজ কাজে কাজে হাত লাগান এবং আগুন একেবারে নিয়ন্ত্রণে যথেষ্টই চলে এসছে।